আবহাওয়া পরিবর্তন হচ্ছে, সেই সাথে কিন্তু ত্বকের ধরনটাও পরিবর্তন হচ্ছে। এই সময়ে কিন্তু ত্বকের বাড়তি কিছু যত্নের প্রয়োজন হয়। সেই বাড়তি যত্নটা আসলে কেমন হওয়া উচিত বা কী ধরনের পরিবর্তন হয় সেটা আগে জানতে চাই।
পরিবর্তনের বিষয়ে যদি আসি, এইতে শীতের হচ্ছে কোল্ড ওয়েদার, চিলি এনভায়রনমেন্ট এবং হিউমিডিটি ড্রপ, টেম্পারেচার ড্রপ সব কিছু আমাদের ত্বককে যেমন প্রভাবিত করছে, সেই সাথে আমাদের ইন্টারনাল অর্গানগুলোকেও। তো এই জন্য তো বাড়তি যত্ন আমরা শীতের সময় বলি যে একটা স্পেশাল কেয়ার প্রয়োজন। আর পরিবর্তনগুলো যদি একটু ব্যাখ্যা করি, সেক্ষেত্রে বলতে পারি যে বাইরের কিন্তু ওয়েদার খুব ফ্রিজি থাকে, কোল্ড থাকে, ড্রাই থাকে। আবার ইনডোরে অনেক সময় আমরা রুম হিটার ব্যবহার করি, তখন আরও টেম্পারেচার এবং ময়েশ্চার ড্রপ হয়ে যায়। তখন হয় কি, আমাদের ত্বক থেকে ময়েশ্চার পুল করে এনভায়রনমেন্ট, এতে আমাদের ত্বকে এই যে ইচি, ফ্লেকি এগুলো দেখা দেয়। এরপরে আরেকটু যদি গভীরভাবে ব্যাখ্যা করি, আমাদের ত্বকের উপরিভাগের যে লেয়ার, এটাকে তো আমরা প্রোটেক্টিভ ব্যারিয়ার বলি, সেটিতে স্ট্র্যাটাম কর্নিয়াম, এখানে যে লিপিড এবং অয়েল এগুলো হচ্ছে লস হয়, ইভাপোরেট হয়ে যায়, ওয়াটার ইভাপোরেট হয়ে যায়।
আচ্ছা।
তখন আমাদের কিন্তু স্কিনটার রেডনেস, একটু ইচি হয়, ফ্লেকি হয় এবং যাদের এক্সিমা দেখার সম্ভাবনা বা সোরাইসিস এ ধরনের ডিজিজগুলো থাকে তাদের কিন্তু মারাত্মকভাবে দেখা দেয়।
হুম হুম। আচ্ছা।
মানে ড্রাই স্কিনের জন্য এটা একটা ওয়ার্নিংয়ের মতো।
হুম হুম হুম।
এরপরে আমি যদি হরমোনাল শিফট বা মেটাবলিজম শিফটের কথা বলি, শীতে কিন্তু ভেসো কনস্ট্রিকশন হয়, অর্থাৎ ভেসেলগুলো সংকুচিত হয়। এই জন্য একটা প্রবাদ আছে যে শীতে ত্বক একটু ডাল আর পেইল লাগে। ত্বক তো আমাদের একটা প্রোটেক্টিভ ব্যারিয়ার, যখন এটিকে ওয়ার্ম রাখতে চায়, ভাইটাল অর্গান থেকে ত্বকে যে ব্লাড সার্কুলেশন বা রিডাইরেকশন হয় সেটি হয় না।
হুম হুম।
এতে আমাদের বলে না যে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, পেইল হয়ে যাচ্ছে এবং টোনটা একটু আনইভেন হয়ে যায় এবং উজ্জ্বলতা অনেকখানি হারায়।
আচ্ছা।
আর হরমোন এবং মেটাবলিজমের ব্যাপারে যদি আসি, শীতে কিন্তু যে শর্টার ডে এবং ডার্কার নাইট এবং লঙ্গার নাইট, এ কারণে মেলাটোনিন হরমোন যেটা স্লিপকে রেগুলেট করে বা সার্কাডিয়ান রিদমকে রেগুলেট করে, সেটিও রেগুলেশনে একটু ডিসরাপশন হয়, একটু ইন্টারাপশন হয়।
হুম হুম। আচ্ছা।
তো সে কারণে আমাদের ত্বক তার উজ্জ্বলতা হারায় এবং রিপেয়ারের সময়টা পায় না। আর ভিটামিন ডি আমরা জানি যে আমরা বলি মাদার অফ অল হরমোন, তো সবগুলো হরমোনকে তো এগুলো রেগুলেট করে। শীতকালে কিন্তু ভিটামিন ডি সিনথেসিসও কম হয় এবং আমাদের স্কিন হেলদি হরমোন সেরোটোনিন এটিও কিন্তু কমে যায়।
ভিটামিন ডি সিনথেসিস, তো সেক্ষেত্রে আসলে কি করা যেতে পারে?
আমরা তো এটাকে সানশাইন হরমোন বলি। ভিটামিন ডির সাথে ম্যাগনেসিয়াম রিলেটেড, এর সাথে মেলাটোনিন রিলেটেড এবং অন্যান্য যে ইন্টারনাল হরমোনগুলো যেটি আমাদের মেল হরমোন, ফিমেল হরমোন, সেগুলো কিন্তু একটা কানেকশন আছে।
হুম হুম। আচ্ছা।
আমরা বলি যে একটা জেন্টাল মর্নিং সানলাইট, নটা বা দশটার মাঝে আমরা কিন্তু হাতটাকে একটু জানালার পাশে যদি ten to twenty minutes, thirty minutes সপ্তাহে চার দিন এভাবে রাখি বা, তাহলে কিন্তু ভিটামিন ডি সিনথেসিস হয়ে যায়। এরপরেও যদি ডেফিসিয়েন্সি থাকে সেক্ষেত্রে তো আমরা এটি ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা এসে সেই অনুযায়ী ডোজ অ্যাডজাস্টমেন্ট করি।
আচ্ছা।
অনেকেই আবার দেখা যায় কি এখন ভিটামিন ডি ওভারডোজ হয়ে যায়, যে একটা প্রিকশন নিতে থাকে যে ভিটামিন ডি হয়তো কোনো এক সময় তারা ইনভেস্টিগেশনের মাধ্যমে তাদের বিলো লেভেল এসেছে, ইনসাফিসিয়েন্সি বা ডেফিসিয়েন্সি আছে, তারা এটিকে ওভার কনজামশন করে ফেলে এবং এটি কিন্তু ভুল, মানে হাইপার ভিটামিনোসিস হয়ে যায় এবং ভিটামিন ডি টক্সিসিটি ডেভেলপ করে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। এবং এই সংখ্যাটা কিন্তু বাংলাদেশে এখন অনেক বেশি, যে তারা মাসের পর মাস কিন্তু তারা ভিটামিন ডি সাপ্লিমেন্টে তারা নিচ্ছে। এক্ষেত্রে আপনার পরামর্শটা কি, আসলে সর্বোচ্চ কত মাস তারা নিতে পারবে, তারপরে আবার গ্যাপ দিবে, তারপর আবার শুরু করতে পারবে?
যারা এক্সিমাটাস বডি, অ্যাটোপিক ডার্মাটাইটিস, তাদের কিন্তু ভিটামিন ডি সিনথেসিস কম হয় এবং যাদের অ্যালার্জি, মানে সারা বছর ধরে কোনো না কোনো ধরনের allergy sufferer, drug allergy, food allergy, environmental related যে চেঞ্জগুলো হয়, তাদের ভিটামিন ডিটা একটু স্বভাবতই কম থাকে এবং এটা যদি তাদের রেপ্লেনিশ করা হয়, মানে নর্মাল লেভেলে নিয়ে আসা হয়, কিছুদিন পর আবার লেভেল ড্রপ করে, সে কারণে অ্যানুয়ালি দুবার চেক আপ করা এ ধরনের যাদের আছে।
হুম হুম। হুম। আচ্ছা।
আর একজন নর্মাল হিউম্যান বিইং বা তারা কিন্তু বছরে একবার করে ভিটামিন ডি, এটা একটা রেগুলার চেক আপের অংশ। কারণ আমি সেভাবে চেক আপ করে ভিটামিন ডি ডোজটাকে আমরা আমার এক্সপার্ট সেভাবে মনিটর করবে এবং আমাকে অ্যাডভাইস করবে, তাহলে হাইপার ভিটামিনোসিস বা ভিটামিন ডেফিসিয়েন্সি হওয়ার আর কোনো চান্স নেই।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তবে ভিটামিন ডি এনরিচ ফুডগুলোকে তো অবশ্যই গ্রহণ করতে হবে, mushroom, probiotic rich food, fish, omega three containing ফুডগুলো, যেহেতু ভিটামিন ডিকে রেগুলেট করে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম রিলেটেড ফুডগুলোও খেতে হবে এবং অনেক সময় আমরা ভিটামিন ডি সাপ্লিমেন্টের সাথে ম্যাগনেসিয়ামও দিয়ে থাকি।
হুম hmm. আমার মনে হয় এই ইনফরমেশনটা হয়তো অনেকেই জানে না যে ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করার পাশাপাশি বা ভিটামিন ডি সমৃদ্ধ খাবার গ্রহণ করার পাশাপাশি কিন্তু ম্যাগনেসিয়াম সমৃদ্ধ সাপ্লিমেন্ট আর খাবার থেকে সেই সোর্সটা গ্রহণ করতে হয়।
ফুডগুলো খাওয়া উচিত। এখানে আমি দুটো ইনফরমেশন দর্শকেদের শেয়ার করতে চাই। ম্যাগনেসিয়ামটি খাবে হচ্ছে রাতে, এটি রাতে খেলে আপনার মাসেল রিল্যাক্স থাকবে, আপনার ঘুম ভালো হবে, আপনার মেলাটোনিন মনিটর হবে।
হুম হুম।
আর ভিটামিন ডি যেহেতু সানশাইন ভিটামিন, এটি কিন্তু সকালে ব্রেকফাস্টের পরে বা আফটার লাঞ্চ।